আবারও এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটল বিশালগড় থানাধীন রাস্তার মাথা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, পুজো দেখতে বেরিয়ে গোকুলনগর রাস্তার মাথা এলাকায় তিনটি গাড়ি ও একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গুরুতর আহত হন বেশ কয়েকজন। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে। ঠিক সেই সময় খবর পেয়ে বিশালগড় থানার police ঘটনাস্থলে চলে আসে এবং আহতদের প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তাদের অবস্থা গুরুতর হওয়ায় সঙ্গে সঙ্গে তাদের জিবিপি হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে রেফার করা হয়। প্রায় নিত্যদিনের এ ধরনের দুর্ঘটনার বেসামাল পরিস্থিতি রুখতে প্রশাসনকে নিশ্চয়ই কোনো ব্যবস্থা নিতে হবে।
হইছে, আমি এদিক থেকে যাইতেছি, আমার সাইডে আমি আছিলাম, ওই দিক থেকে এই গাড়িটা, ভ্যান গাড়িটা আইসা আমার বাড়ি দিছে। আমি দেখার পরে একটু চাপাই নিছি, পরে আমার ঘষাইয়া তারপরে এখানে মারছে। আর দুইটা গাড়ি, বাইকের গাড়ি। আমার গাড়ি আছিল ওরা, এইটা ছিল ভ্যান। আহত কইতাম পারি না, এখানে আসিল বাইক, বাইকের মধ্যে আসিল, আহত হইছে অনেকে। আমার গাড়ির মধ্যে কিছু হইছে না, পুরা দরজাটা লই হইছে, আমার প্যাসেঞ্জার ম্যাসেঞ্জার কিছু হইছে না। আমি আগরতলা থেকে সোনামুড়ার দিকে গেছিলাম, ওইটা আইছিল সোনামুড়ার দিকে, আগরতলার দিকে। জায়গা হইছে কি কয়, কমলা সাগর গেটের একটু এদিকে। হ্যাঁ, হ্যাঁ, এদিকে রাস্তার মাথা। ভাঙচুর আমরা বলতে পারি না, বলতে পারি না আমরা কার গাড়ি ভাঙচুর করছে। আমার গাড়ি তো লাগাই দিছে, পরে আমি গাড়ি সাইড করছি, সাইড করে আইছি, পরে ফায়ার সার্ভিস আইছে, police আইছে, police আইছে, তারপরে ইনকোয়ারি করতে।